Hello guys, welcome back to my another blog. আমি আসলে এসেছি ঢাকা নয়াবাজার। এখানে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো ইলিশ মাছের বাজার এবং কিভাবে ইলিশের পেট থেকে ডিম বের করে বিক্রি করা হয়, সব কিছু দেখতে পাবেন আমার এই ভিডিওটাতে। বাজারের ভিতরেই কিন্তু দেখতে পাবেন মুদি দোকান। এখানে কিন্তু চাল, ডাল, পেঁয়াজ, তেল, রসুন সব কিছু যাবতীয় মশলাপাতি পেয়ে যাবেন। পাশেই কিন্তু মাছের বাজার। এখানে কিন্তু বিভিন্ন প্রকার মাছ পাওয়া যায়, রুই, কাতল, পাঙ্গাস, তেলাপিয়া, ইলিশ, বোয়াল, সব ধরনের মাছ পাওয়া যায়। পাশে কিন্তু আছে এখানে ইলিশ মাছের পেট থেকে সুন্দর করে ডিমগুলো বের করে বিক্রি করা হচ্ছে। ডিম কিন্তু 3000 থেকে 3300 টাকা, 2600 টাকা কেজি আছে ডিমের ই বুঝে দাম। আপনারা চাইলে ইলিশ মাছ সহ যদি মনে করেন শুধু ডিম কিনবো সেটাও কিনতে পারেন, মনে করবেন যে মাছ নিবো সেটাও নিতে পারেন। এখানে কিন্তু বড় ছোট সকল সাইজের এখানে মাছ পাওয়া যায়। সম্পূর্ণ ভিডিওটি দেখতে সাথেই থাকুন।
কত ভাইয়া ইলিশ? আর ইলিশের ডিম 1600 টাকা কেজি। ও 3000 টাকা কেজি শুধু ডিম? ও আচ্ছা আচ্ছা, ডিম কিন্তু 3000 টাকা কেজি। আর ইলিশ মাছ হচ্ছে 1200 টাকা কেজি, ঢাকা নয়াবাজার। ওটা 1000।
এখানে কিন্তু ইলিশ মাছের পেট ফেড়ে ডিম বের করে শুধু ডিম বিক্রি করা হচ্ছে। এক কাপু এসেছে এখান থেকে শুধু ইলিশ মাছের ডিম কিনবে, এই কারণে ইলিশ মাছের পেট ফেড়ে ডিমগুলো বের করা হচ্ছে এবং পরে কিন্তু ইলিশ এমনিতে বিক্রি করা হবে এবং ডিম আলাদাভাবে বিক্রি করা হবে।
100 টাকা কি 1 কেজি বেশি? 2-3 কেজি একটু বেশি হবে ভাই, 2200 টাকা কেজি। ঠিক আছে। 1200। ডিম ছাড়া ডিম নাই ওইগুলাই। দেখেন এখানে কিন্তু ডিম ছাড়া ইলিশও পাবেন। এটা ডিম ছাড়া ইলিশ কত? এটা দাদা এটা
আপনাকে আমি দিতে পারবো, কোনো সমস্যা নেই। ওখানে যদি 500 টাকা দিয়ে পারো তাহলে ওখানে
2600 টাকা কেজি।
এখানে 1 কেজি দিতে পারবো।
কত ভাইয়া এই সাইজ ইলিশ? 800 টাকা। এটা ডিম ছাড়াইব? ডিম ছাড়া। এখানে আছে টুনা মাছ। ভাইয়া ভালো আছেন নি?
হ্যাঁ ভাই, আল্লাহ
কত আপনাদের ইলিশ?
কেজি গুলো 2400 টাকা,
একে 1 কেজির বেশি হবে?
1 কেজি 200 গ্রাম।
200 গ্রাম, 2400 টাকা কেজি। আচ্ছা, এটা ডিম হবে হালকা নাকি?
হালকা ডিম, বড় মাছ তো ডিম হবে। এটা 3টা 4টা কেজি,
এগুলো কত করে বেচতেছেন?
এগুলো কেজি একদম 1000 টাকা। আর এটা আছে 1 কেজি 300 400 গ্রাম সাইজ, 2500 টাকা কেজি।
ও 2500 টাকা।
হ্যাঁ, এটা আছে 800 গ্রাম সাইজ,
ও সেই সাইজ
এটা 800 গ্রাম সাইজ, 800 গ্রাম সাইজ, একদম 1800 টাকা কেজি। অরিজিনাল চাঁদপুরের পদ্মার মোটা মাছ।
এটা।
আর এটা 2500 টাকা।
বেচা কেনা কেমন হচ্ছে আপনাদের এখন?
আমাদের কাছে কিনা 12 মাসে আলহামদুলিল্লাহ, আমাকে পারমানেন্ট কাস্টমার,
আলহামদুলিল্লাহ। আচ্ছা, সব স্থানীয় লোক।
সব মনে করেন পরিচিত কাস্টমার, দামাদামি করে।
হ্যাঁ, ইলিশ কত এগুলা? 800। এগুলো ডিম হবে হালকা? ডিম হবে না কি একদমই না একটু কম বেশি আছে? একদম। চাঁদপুরের ইলিশ তো এগুলা নাকি?
এই যে এরা হলো স্বপ্নের থেকে মানে যারা চাকরি করে।
একটা কমায় দেন দরকার। হ্যাঁ, ডিমটা বাদ দিন।
বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তীতে ভিডিওটি কোথায় দেখতে চান অবশ্যই কমেন্টে বলে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।